হ্যালো গাইস, আমি আজকে মরিচের গাছ লাগাবো। তার জন্য আমার জমি পরিষ্কার করা লাগবে। আমি কাদা নিয়ে জমির দিকে যাচ্ছি। নদীর পাশে আমার ছোট্ট জমি, এই জমিটা আজকে পরিষ্কার করব। ছোট বড় অনেক গাছ আছে, এগুলা আজকে কাটিয়ে সাফ করব। এগুলা কাটতে আমার অনেক কষ্ট হচ্ছে। কাজ করতে করতে আমার গাও ঘামে গেছে।
Three,
গাছ ডালপালা যেটা আছে সব সাফ করে ফেলাছি।
three,
আমার জমি পরিষ্কার করা শেষ।
three,
আজকে আমি গর্ত খুঁড়ে গাছ লাগাতে যাবো।
three,
টেবিলের উপর থেকে পাশনটা নিয়ে নিলাম।
three.
এখন জমিনের দিকে যাচ্ছি। এখন বিকাল পাঁচটা বাজে। যে কোনো গাছ বিকালে লাগানি ভালো। আমি আগে কিছু গাছ লাগাছি, তার পাশে আজকে গাছ লাগাবো। এক হাত পর পর সোজা করে গাছ লাগাতে হবে। গাছ লাগানোর জন্য পাশন দিয়ে গর্ত করতেছি, চারপাশে সমান করে পিঠার মতন। গর্ত খোঁড়া প্রায় শেষ। গর্তর মাটির সাথে সার মিশাতে হবে। আমি এখন সার আনতে যাচ্ছি, গোবর সার মিশাবো। এখান থেকে জগে করে গোবর সার নেব। এক জগ ভর্তি করে সার নিয়েছি। তারপর এইগুলো গর্তের মধ্যে দিব, মাটির সাথে ভালো করে মিশাবো। আগে মাটিগুলো ঝরঝরে করে নিতেছি, তাহলে সারগুলো ভালোভাবে মিশে যাবে। সার হিসাবে জৈব সার ব্যবহার করতেছি, এর কারণে দ্রুত ফলন পাওয়া যাবে। গর্ত তৈরি করা শেষ। আমি এখন মরিচের চারা আনতে যাব। সুন্দর করতে অনেক তো দেরি হয়ে গেল। এখন এইগুলা গর্ত লাগাবো। মাটিগুলা গাছের চারপাশে দিয়ে শক্ত করে দিতেছি, যাতে গাছ হেলে না পড়ে।